বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমান সংলগ্ন সদরঘাট ব্রিজে বিপুল পরিমাণের গাঁজা সহ দুই যুবককে আটক করে বর্ধমান থানার পুলিশ। এদিন পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাত থেকেই নজরদারি চালায়। এদিন দুপুরে একটি চার চাকা গাড়ি আটক করে। গাড়ি থেকে দুটি সুটকেস ও দুটি ব্যাগ ভর্তি গাঁজা উদ্ধার করে। গাড়িতে থাকা দুই যুবককে আটক করে পুলিশ।
আসামি যে ভ্যানে তোলা হচ্ছে অভিযুক্তকে।
বেআইনি কোনো জিনিস একটা এই করে ধরা পড়েছে, দুজন ছিল, দিয়ে ধরা পড়ে পুলিশ এসছে, দিয়ে তাদেরকে এই করে অ্যারেস্ট করেছে, দিয়ে ধরে নিয়ে গাড়িতে করে যাচ্ছিল, যাওয়ার পথে তাদেরকে ধাওয়া করে দিয়ে ধরা হয়েছে, ধরা হয়েছে তাদের কাছ থেকে ব্যাগ থেকে যা কিছু বেআইনি জিনিস পাওয়া গেছে।
দেখলেন বলুন, কিভাবে ধরলো পুলিশ ওদের? ঠিক আছে, কিছু।
Bureau report, Anandabarta.